দেয়ালে পিঠ থেকে গেলে চারটে আমল করবেন এই চারটে আমল যদি আপনি করতে পারেন সকল ধরনের আল্লা থেকে হেফাজত করবেন আমরা অনেক সময় এমন বিপদে পড়ে যাই কঠিন কঠিন থেকে বিপদে পড়ে যাই আশেপাশের কেউ থাকে না আমাদেরকে হেল্প করার জন্য কোনো কুল কিনারা খুঁজে পায় না মনে করি যে আমি কেমন যেন সাগরের মাঝখানে চলে গিয়েছি আশেপাশে কোনো জায়গা নাই থাকার জন্য কোনো ব্যবস্থা করা নাই এরকম যদি আপনার বিপদ চলে আসে দেয়ালে পিঠ থেকে গিয়েছে আপনি চারটে আমল করবেন একইনার সাথে বিশ্বাসের সাথে যদি আপনি এই চারটি আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে অবশ্যই অবশ্যই বিপদ আপদ থেকে হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইস্তেক ফার বেশি বেশি করবেন আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ এবং আরো ইস্তেক ফার আছে আস্তক ফিরুল্লাহ রব্বি মিনকুল্লি দেমবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম أرواتش السيد الاستغفار اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إرواتش السيد الاستغفار استغفار بترى برو استغفار যে ব্যক্তি দিনের বেলা ইস্তেফার করবে ওই দিনে মারা গেলে আল্লাহ তালা তাকে মৃত্যুর সাথে সাথে জান্নাতের ব্যবস্থা করবে এটা বুখার শরীফের হাদিস সাদ্দ আল্লাহ তালু থেকে বর্ণিত হয়েছে সুতরাং বিশ্বাসের সাথে আপনি ইস্তেকফার আস্তফরুল্লাহ কোনটা পাচ্ছেন না শুধু আস্তফরুল্লাহ আস্তফির আস্তফরুল্লাহ পড়েন আল্লাহ তালা পবিত্র কোরআন এর ভিতরে নিজে বলে দিয়েছেন নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠায় রয়েছে একেবারে আট নয় দশ নম্বর লালিংগুলোতে সুরত নোহের দশ এগারো বারো এই আয়াতগুলোতে জানিয়ে দিয়েছেন ফাকুল তুস্তা ফিরু রেকুম

আলামিন তাকে সকল ধরনের প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন তাহলে এক নম্বর হচ্ছে একিনের সাথে বিশ্বাসের সাথে আপনি ইসতেফার আমল করবেন নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে শরীফের আমল করবেন বেশি বেশি করে দূর শরীফ পাঠ করবেন বিশেষ করে সবচেয়ে দূরদের ভিতরে শ্রেষ্ঠ দূরত হচ্ছে দুরুদ ইব্রাহিম আল্লাহ পাকরবুল আলমিনের ভিতরে কিন্তু এই বিষয়ে দিয়েছেন সুরতুল আহজাবের ভিতরে রয়েছে আল্লাহ তালা আল্লাহ বলছেন তোমরা নবীর উপরে দূর প্রেরণ করো সুতরাং বেশি বেশি পড়লে আল্লাহ থেকে করবেন আমি নিজে এটা চাক্ষুষ প্রমাণিত দুরুদ শরীফের যত বেশি আমল করবেন তত বেশি আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন নাম্বার থ্রি তিন নাম্বার হচ্ছে দোয়া ইউনুস পড়বেন ইউনুস আলাহিসাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন আল্লাহ তালা ইউনুস আলাহ সাল্লামকে হেফাজত করেছিলেন আপনি কত বিপদে পড়েছেন ইউনুস আলাহিসাল্লাম তিনটি অন্ধকারের ভিতরে চলে গেছে এক নম্বর হচ্ছে রাতের অন্ধকার দ্বিতীয় নাম্বার পানি নিচের অন্ধকার তৃতীয় নাম্বার মাসের পেটের ভিতরে অন্ধকার একটু চিন্তা করে দেখেন ওইখানে কি থাকা ওইখানে বাঁচাটা কি খুব স্বাভাবিক বিষয়